Hello friends, welcome back to my channel Life is more beautiful. I hope আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমরা যাচ্ছিলাম রথের মেলা দেখার জন্য খিলাতে। তো চলুন, চলে এসেছি খিলাতে। এবার এখানেতে জগন্নাথ ঠাকুরের দর্শন করব। এই যে রথটা, এটা উদয়নারায়ণপুর ইস্কনের রথ, তো ওখানে থাকে। তারপর আমরা মেলা বসেছিল, মেলাতে ঘুরলাম। আর মেলায় ঘুরতে ঘুরতে আমি ভিডিও করতেই ভুলে গেছি, তো যেটুকানি ভিডিও করেছি জগন্নাথ ঠাকুরেরই ভিডিওটা করা হয়েছে, তো সেইটুকানি আমি আপনাদের জন্য শেয়ার করলাম। তো আশা করি ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখতে থাকেন।